ষোলো বছরের সন্তানটা তালা দেওয়া ঘরে নিজের মলমূত্র খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছেন। অন্যদিকে সমুদ্র সৈকতে দামি দামি ফাস্টফুডে নিজের পেট ভরাচ্ছেন মা। একা তালা দেওয়া ঘরে বাচ্চাটা তখন মায়ের হাত খুঁজছে, অন্যদিকে মা তখন বয়ফ্রেন্ডের হাত ধরে সুখ আনন্দ ভোগ করছেন। এদিকে ক্ষুধার জ্বালায় বাচ্চাটা তখন তালাবন্ধ ঘরে একা একা চিৎকার করছেন। অন্যদিকে হোটেলের বন্ধ রুমে মা তৃপ্তির সুখে নিজের সন্তানের কথা ভুলেই গেছে। হ্যাঁ, ঠিক দশ দিন পর সমুদ্র সৈকতে উল্লাস করে তেত্রিশ বছরের হীরা ফিরল নিজের বাড়িতে। তখন সাত কেজির সুন্দর ওই সন্তানটা সাত গ্রামে পরিণত হয়েছে। তবে এরা বেশ খুশি, কতই না ভালোভাবে কেটে গেল তার দিনগুলো। হ্যাঁ, সমুদ্রের নোনা জলে দেহ ভিজিয়ে এক স্বর্গীয় সুখ অনুভূতি করেছে। তবে এরা তার সন্তানকে আর ফিরে পায়নি। সন্তান জন্ম দেওয়ার পর সেই সন্তানের দিকে আর ফিরে তাকানোর হয়নি ইরার। সন্তানের যত্ন নিতে বলতো সবাই। সন্তানের জন্য সবার চিন্তা দেখে এরা ভাবলো একটু ছুটি কাটিয়ে আসা যাক সমুদ্র সৈকত থেকে। যেই ভাবা সেই কাজ। এরা সব কিছুই নিয়ে রেডি হয়ে লাগেজ নিয়ে বেরিয়ে পড়ল সমুদ্র সৈকতে। কিন্তু ছোট্ট সেই ষোলো মাসের সন্তানকে নেয়নি ইরা। না, ভুলে নয়, ইচ্ছে করেই নেয়নি ইরা তার সন্তানকে। একা বন্ধ ঘরে রেখে গেল সেই ছোট্ট সন্তানকে। কাউকে জানানোর প্রয়োজন বোধটুকু মনে করেননি ইরা। যাই হোক, দশ দিন পর সে বাড়ি ফিরল। ষোলো মাসের সেই বাচ্চাটি অনেকবার চেষ্টা করেছে নিজের প্রস্রাব খেয়ে বেঁচে থাকার জন্য। যাই হোক, টানা দশ দিন একটা শিশু না খেয়ে কিভাবে বেঁচে থাকতে পারে? মায়ের উল্লাসের কারণে শিশুর শেষ পরিণত হয়েছে টয়পেডে চোখ উল্টে সারা জীবনের জন্য ঘুমন্ত অবস্থায় থাকা। ইরা এমার্জেন্সিতে ফোন করার আগেই তার বাড়িতে পুলিশ আসে। পুলিশ তাকে জেরা করলে সে জানায়, বাচ্চার অতিরিক্ত জ্বালায় অতিষ্ঠ হয়ে সে তাকে ঘরে রেখে গিয়েছে, এতে তার কিছু করার নাই। এটা সেই ষোলো মাসের বাচ্চার দোষ, কেন সে জ্বালাতন করত। এখন আপনি বলবেন এরকম কি হয়? হ্যাঁ, ঘটনাটি বিশ্বের সমস্ত মায়ের বুকটাতে মোচড়ে দিতে এক সেকেন্ডও সময় নেননি। ভাবা যায় এতটা নির্মম একজন মানুষ কিভাবে হতে পারে? তবে জানি না এরার মতো এই পৃথিবীতে মানুষ আর আছে কি না জানি না। তবে বাচ্চাটির মৃত্যুর আগে ঘটনাগুলো কল্পনা করলে গা শিউরে ওঠে। কতটা কঠোর হলে মা এমন কাজ করতে পারে।